বুঝছেন, আমি আর এর ভিতর কিছু জানি না। প্রায় তাই এগারোটা বাজে, এগারোটা সাড়ে এগারোটা বাজে তা খবর শুনে আমি চলে আসি।
আপনার দেবর কে? আপনার বর। ওই সকালবেলা ঘরের ভিতরে ওই সময় ছিলেন আপনার আপনার হাজবেন্ড ছিলেন, তাই তো?
ঈদ হলে আর কি করবো বাজান, ঈদ তো আমার কোনো কিছু নাই, আর আমার ঈদও নাই। আমার ঈদ যদি থাকতো তাহলে আমার চারটে সন্তান আমি আজকে আইনের হাতে দিতাম না। অন্যায় করেছে, অন্যায় যাচাই বাছাই করে আমি বাবা শাস্তি দিবি না দিবি সে আইনের করে। এখন আমার আর ঈদ নেই বাবা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে জানেন সেই মাগুরার বহুল আলোচিত ঘটনা যা আসিয়ার সাথে হয়েছে। ইতিমধ্যে আসিয়াকে নিয়ে নতুন করে কিছু মোড় নিয়েছে। বিশেষ করে আপনারা অনেক বিষয় দেখেছেন সেই আসিয়া সম্পর্কে। ইতিমধ্যে নতুন করে সেই আসিয়ার শাশুড়ি লাইভে এসে কিছু কথা বলেছেন, যে কথাগুলোকে কেন্দ্র করে বোঝা যাচ্ছে হামিদাই সব থেকে বড় দোষী। এমনকি সেদিন হাসপাতাল থেকে পলায়ন করেছিল এমন একটি কথা উঠেছিল। ইতিমধ্যে সেই বিষয়টি স্পষ্ট করেছে আসিয়ার শাশুড়ি লাইভে এসে। বিস্তারিত তথ্য থাকবে ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা হলেও শিরোনাম দেখেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার সাথে সাথে আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
বুঝছেন, আমি আর এর ভিতর কিছু জানি না। প্রায় তাই এগারোটা বাজে, এগারোটা সাড়ে এগারোটা বাজে তা খবর শুনে আমি চলে আসি।
আমি হসপিটাল থেকে পালাইনি, আমি হামিদাকে আনার জন্যই বাড়িতে গিয়েছিলাম। এবার যেন আসিয়ার ঘটনা নিয়ে কথা বলেছেন হামিদার শাশুড়ি। হামিদার শাশুড়ির এই ভিডিওটি এর আগে কখনোই পাওয়া যায়নি। আসিয়ার সাথে যেই দিন ঘটনা ঘটেছিল সেই দিনের করা এই ভিডিওটি হামিদার শাশুড়ির। সেই দিন সাংবাদিকদের সামনে অনেক কথাই বলেছেন হামিদার শাশুড়ি, মানে হিটু শেখের স্ত্রী। আসিয়ার ঘটনা নিয়ে আরও কি বলেছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
গলায় একটু দাগ আছে, একটু সমস্যা।
মাগুরার আসিয়া না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন আজকে ষোলো দিন হয়ে গেল। ষোলো দিন হয়ে গেলেও মাগুরার সে আসিয়ার ঘটনা আসামিদের এখন পর্যন্ত কোনো প্রকার শাস্তির ব্যবস্থা করা হয়নি। তাই তো হতাশায় দিন পার করছে আসিয়ার মা।
আসিয়ার মা বলেন, আমার আসিয়ার ঘটনায় যারা জড়িত তাদেরকে আদৌ কোনো শাস্তি হবে কিনা আমি অনেক চিন্তায় আছি, কারণ আজকে আসিয়ার মারা যাওয়ার ষোলো দিন পার হয়ে গেলেও তাদের কোনো প্রকার বিচার করা হয়নি। তবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমি চেষ্টা করে যাব। সাংবাদিকদের উদ্দেশ্যে এ সময় তিনি বলেন, আপনারা আমার সঙ্গে থাকেন, যা যা করতে হয় তার সবটাই করব আসিয়ার হত্যার আসামিদের সর্বোচ্চ শাস্তি দিতে। এদিকে এই ঘটনার জের ধরেই প্রথমবারের মতো একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা গেল হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুনের, যেখানে দেখা যাচ্ছে জাহেদা খাতুনকে সাংবাদিকরা ঘিরে ধরেছেন এবং কি বিভিন্ন ধরনের কথাই জিজ্ঞেস করছেন তাকে। সে সময় তাকে বলা হচ্ছিল, আসিয়াকে হসপিটালে রেখে আপনি পালিয়ে আসছেন কেন? এমন প্রশ্নের উত্তরে হামিদার শাশুড়ি বলেন, আমি হসপিটাল থেকে পালিয়ে আসিনি, আমি মূলত বাড়িতে এসেছিলাম হামিদাকে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওই দিক থেকে আসিয়ার মাকে ফোন করা হয়েছে, তারা সেখানে চলে এসেছে, যার কারণে আমি চাচ্ছিলাম যে হামিদাকেও হসপিটালে নিয়ে যাই, কিন্তু বাড়িতে এসে দেখি মানুষের সমাগম। হামিদার শাশুড়ি এসব কথা বলে নিজের বাড়িতে অনেক মানুষ দেখে ভয়ে তখন ওই পাশের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। আর একটু পরেই হামিদার শাশুড়িকে পুলিশ সেখান থেকে ধরে নিয়ে যায়। তারপর থেকে এখন পর্যন্ত কারাগারেই আছে হামিদার শাশুড়ি। ভিউয়ার্স, হামিদার শাশুড়ির ভাষ্যমতে হামিদাকে হসপিটালে একা রেখে পালায়নি, বরং বাড়িতে এসেছিল হামিদাকে নিয়ে যাওয়ার জন্য। পরিস্থিতি খারাপ দেখে পাশের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে পরে। হামিদার শাশুড়ি এই কথাগুলোকে আপনি কতটা সত্যতা আছে বলে মনে করছেন? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
আপনার দেবর কে? আপনার বর। ওই সকালবেলা ঘরের ভিতরে ওই সময় ছিলেন আপনার আপনার হাজবেন্ড ছিলেন, তাই তো? আপনার
আসিয়া ঘটনার শুরুতেই জানা যায় হিটু শেখের বড় ছেলে রাতুল শেখকে কলা বাগান থেকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় এলাকাবাসী। যে স্বীকারোক্তি একাধিকবার দিয়েছে রাতুলের এক প্রতিবেশী। সেই বলেছে হিটু এবং রাতুল শেখকে কলা বাগান থেকে আটক করেছে তারা। যে কথা দিন শেষে আসিয়ার মায়ের মুখেও শোনা যায়। তিনিও বলেন রাতুল শেখ নাকি কলা বাগানে পালিয়েছিল। যদিও হামিদা রাতুলকে নিয়ে কখনোই কোনো মন্তব্য করেননি, কিন্তু তবুও এসব স্বীকারোক্তির কারণেই রাতুল শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু তিনি কি শুধুমাত্র ভয়ের কারণেই আত্মগোপন করেছিলেন, নাকি পুরো ঘটনাটি সম্পর্কে তিনি সবকিছুই জানেন? এ বিষয়ে পরিষ্কার তথ্যই এবার পাওয়া গেছে। তাই বিস্তারিত ঘটনা সম্পর্কে জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। আসিয়া ঘটনায় সন্দিহান অবস্থানে ছিলেন হামিদার দেবর রাতুল শেখ। তিনি আসিয়া ঘটনার সঙ্গে জড়িত কিনা সেটা নিয়েই ধোঁয়াশা ছিল জনমনে। কিন্তু হঠাৎ করে রাতুলের এক প্রতিবেশী আলভি নামের একজন ব্যক্তি নিশ্চিত করেন যে রাতুল শেখকে তারা কলাবাগান থেকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন এবং সেই প্রসঙ্গে হামিদার মাও কথা বলেছেন। কিন্তু রাতুল শেখের বোন স্বীকারোক্তি দিয়েছিলেন তার দুই ভাই কখনোই পালায়নি, বরং পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদের জন্য যখন ডাক পড়ে তখন তারা খেয়ে দেয়ে নিজেরাই থানায় চলে যান। তারা বাড়ির আঙিনায় তখনই লুকিয়েছিল যখন জানতে পারে যে গ্রামবাসীরা তাদের বাড়িঘর লুটপাট করতে আসবে।
তবে তার সেই কথাকেও উপেক্ষা করে সর্বশেষ স্বীকারোক্তিতে আসিয়ার মাকেও দেখা যায় কথা বলতে। তিনি অবশ্য বলেছে যে তিনি নিজে চোখে দেখেনি, কিন্তু হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুনের স্বীকারোক্তির একটা ভিডিও চিত্রে যেন সকল ধোঁয়াশাই পরিষ্কার হয়ে গেল। কেননা আসিয়া ঘটনায় দুপুরের পরে রাতুল এবং সজীব শেখ দুজনকেই দেখা যায় তাদের নিজ বাড়িতে। তাদের মা যখন স্বীকারোক্তি দিচ্ছিলেন তখন তারা দুই ভাই উপস্থিত ছিলেন। তাহলে এর আগে যে তাদের বিরুদ্ধে পালিয়ে যাওয়ার অভিযোগ তোলা হয়েছে সেটা যে নিছক একটা মিথ্যে কথা, সেই প্রমাণের জন্য এই ভিডিওটাই যথেষ্ট। অন্যদিকে স্বামী সজীব শেখকে হামিদা দোষী সাব্যস্ত করলেও রাতুল শেখের বিরুদ্ধে তিনি কোনো অভিযোগ আসলে তোলেননি। আসিয়া ঘটনায় তিনি প্রত্যেকের সম্পর্কেই এক এক করে বর্ণনা দিলেও রাতুল সম্পর্কে তার মুখে শোনা যায়নি কোনো অভিযোগ। যে কারণে অনেকে প্রশ্ন তোলে, আসলেই কি রাতুল শেখ নির্দোষ, নাকি হামিদা তাকে বাঁচানোর চেষ্টাই করেছিলেন, যে কারণে দেবরের বিরুদ্ধে তোলেননি কোনো অভিযোগ। যদিও শেষ গল্পে রাতুলেরও শেষ রক্ষা হয়নি, তবে তার বিরুদ্ধে প্রতিপক্ষের শক্ত অভিযোগ যদি না থাকে তবে তিনি যে অবিলম্বে মুক্তি পেয়ে যাবেন সে কথা তো বলাই যায়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজ দীর্ঘ এক মাস হয়ে যাচ্ছে প্রায়, এখনো পর্যন্ত সেই আসিয়াকে মানুষ ভুলতে পারছে না। এমনকি যে আসিয়া কাঁদিয়ে গেছে দেশের মানুষকে, এমনকি যে আসিয়ার জন্য আজ প্রত্যেকটি পুরুষ লজ্জিত। প্রিয় দর্শক, যে আসিয়ার কথা শুনলে, এমনকি আসিয়ার কথা, আসিয়ার সাথে যা হয়েছে সেই বিষয়গুলো অনুভব করলে প্রত্যেকটি পুরুষের কিন্তু মাথা নত হয়ে যায়। সেই বিষয়ে আমি পূর্বে আলোচনা করেছিলাম। ইতিমধ্যে সেই আসিয়া সম্পর্কে নতুন কিছু তথ্য আপনারা দেখেছেন এই ভিডিওতে। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।